নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে এসেছি আবার একটা নিউ ট্যারট রিডিং নিয়ে। আমার মনে হলো যে অনেক মানুষেরই লাইফে চলছে প্রচুর সমস্যা। কেউ তো প্রেমজ সম্পর্ক নিয়ে, কেউ বিবাহিত জীবন নিয়ে, কেউ আবার হঠাৎ করেই জব হারিয়েছ, কেউ ফাইন্যান্স নিয়ে ভীষণ চিন্তায়, কেরিয়ারে কিছু শুরু তো করেছো বাট ফল পাচ্ছ না, কেউ আছো ভীষণ এনজাইটি ডিপ্রেশনের মধ্যে। আজকে নিয়ে চলে এসেছি একটা কালেকটিভ জেনারেল রিডিং। আমার মনে হলো যে এই টপিকটা নিয়ে একটু ভিডিও বানানোর প্রয়োজন আছে, কারণ আমার অনেক বন্ধুরা যারা আমার সাবস্ক্রাইব বন্ধু, যারা আমার সাথে কানেক্টেড হয়, তাদের মধ্যে কিন্তু অনেকেই এই সমস্যার মধ্যে ভুগছে। তো তাদেরকে গাইড করার প্রয়োজন আছে, তাই নিয়ে চলে এসেছি আবারও একটা কালেকটিভ টাইমলেস জেনারেল রিডিং। এটা যেহেতু একটা জেনারেল রিডিং, তাই সব কিছুটা তোমার সাথে নাও মিলতে পারে, পুরোপুরি নাও মিলতে পারে, কিছুটা মিলবে, কিছুটা হয়তো মিলবে না। যেটা মিলবে সেটা তুমি নেবে, যেটা মিলবে না সেটাকে ছেড়ে দেবে। প্লিজ গায়ে মাখবে না, কারণ এটা জেনারেল রিডিং, এখানে তোমার মতো আরও প্রচুর মানুষ দেখছে। যদি পার্সোনালি তোমার কোনো সমস্যা নিয়ে কথা বলার প্রয়োজন হয়, একদম পুরোপুরি তোমারই জন্য রিডিংটা হবে, তোমারই জন্য ইউনিভার্সের মেসেজটা হবে, তোমারই জন্য টাইমটা হবে, সেই সব কিছু ডিটেল জানার জন্য কিন্তু পার্সোনালি কথা বলতে হবে। আমার নাম্বার কিন্তু ভিডিওতে পেয়ে যাবে। ওকে বন্ধুরা, বলে রাখি, যে কোনো রাশি, যে কোনো লগ্ন, যে কোনো সিচুয়েশনের মানুষেরাই এই ভিডিওটা দেখতে পারবে। যদি তোমার জীবনে কোনো রকমের সমস্যা না থাকে তাহলে ভিডিওটা স্কিপ করবে। সবার প্রথমে আমি দেখব যে তোমাদের কারেন্ট সিচুয়েশন কি আছে, কি কি সমস্যা নিয়ে তোমরা ভুগছো। যদি সেই কারেন্ট সিচুয়েশন তোমাদের সাথে রেজোনেট করে তাহলেই কিন্তু তোমরা নেক্সট দেখবে যে লাইফে কি চেঞ্জেস আসছে, এবং দেখে নেব টাইম অরিকল ডেক থেকে যে কি চেঞ্জেসটা আসছে সেটা কতদিনের মধ্যে আসছে। ওকে, এই কিউট সুন্দর যে ডেকটা আছে না টাইমের, এই টাইম প্রেডিকশনের ডেকের মাধ্যমে দেখব যে কি চেঞ্জেস আসছে, কতদিনের মধ্যে আসছে। ওকে, তো বন্ধুরা সবাই পজিটিভ থাকবে, যে যার সমস্যা নিয়ে ভাববে এবং ইউনিভার্সের কাছে প্রে করবে যেন সঠিক মেসেজটা তোমরা পাও। সবার প্রথমে যেটা দেখব যে তোমাদের কারেন্ট সিচুয়েশন কি আছে। দেখো আজকে একটা সুন্দর একটা আমি কিন্তু এখানে সেট আপটা বানিয়েছি, ঠিক আছে। এঞ্জেলসের কৃপা তোমাদের ওপর সবসময় আছে, এঞ্জেলস তোমাদের চারিপাশে সবসময় আছে। শুধু তার দেওয়া বার্তাগুলো, তাদের দেওয়া বার্তাগুলো শোনার চেষ্টা করবে, পজিটিভ থাকবে বন্ধুরা। দেখে নেব যে এই মুহূর্তে আমার ভিডিওটা যে সকল বন্ধুরা দেখছে তাদের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কি আছে। Please please universe, please angels guide me. যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছে তাদের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কি আছে, তাদের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কি আছে, তাদের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কি আছে। Please universe, please angels give me guidance যে এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের বর্তমান পরিস্থিতি কি আছে, কারেন্ট সিচুয়েশন কি আছে। Please angels Help us, give me clear answer কি আছে, প্লিজ ইউনিভার্স গাইড মি। বন্ধুরা সবাই পজিটিভ থাকবে, যে যার সমস্যা নিয়ে ভাববে। কারেন্ট সিচুয়েশন কি আছে, কারেন্ট সিচুয়েশন কি আছে? Okay okay okay, Ten of Cups, family, Ace of Wands, okay, Ten of Swords, please universe guide me, Ten of Swords, okay, Two of Pentacles, the Moon card, okay, Three of Pentacles এবং এইট অফ কাপস। আমি যেটা দেখতে পাচ্ছি এখানে কারেন্ট সিচুয়েশন কি আছে, সবার প্রথমে তো বলবো যে তোমরা অনেকেই আছো একবারে ভেঙে চুরে গেছো, মানসিক দিক থেকে ভেঙে পড়েছো একদম, আর এতটা পেন তোমাদের ফিল হচ্ছে, বুঝতে পারছো না যে কি করবে। মানে অনেকে ভাবছো যে যেই সিচুয়েশনেই থাকো না কেন সেখান থেকে আমি পালিয়ে যাই, যে কোনোভাবে সেখান থেকে আমি বেরিয়ে চলে আসতে পারলে খুব ভালো হতো, এরকম একটা ভাবনা চিন্তা। এবং সেটা কিন্তু খুব খুশি খুশি পালিয়ে আসলে ভালো হতো নয়, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের সাথে, একটা স্যাডনেসের সাথে এবং একটা দুঃখ কষ্টের সাথে। এখানে প্রচুর মানুষের আমি দেখতে পাচ্ছি ম্যারেজের কথা হলেও ম্যারেজ ভেঙে যাচ্ছে বা ম্যারেজ হচ্ছে না, ঠিক ঠিক সম্বন্ধ পাচ্ছে না, তার জন্য ইউনিভার্সের কাছে প্রচুর মানুষ প্রে করছে এবং অনেকেই আছে যারা কিছু করছেও বাট হচ্ছে না, এবং একটা নতুন শুরু করতে চাইছে, অনেকে কেরিয়ারের দিকে নতুন শুরু করতে চাইছে বাট সেটা হচ্ছে না, বারবার মন ভেঙে যাচ্ছে। কিছু মানুষের হেলথের ইস্যু দেখতে পাচ্ছি, হতে পারে কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা ফ্যামিলি মেম্বারের কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, বা কিছু মানুষ শত্রু দ্বারা এতভাবে আঘাত পেয়েছে, এত কষ্ট পেয়েছে যে নিজে নিজে ভেঙে পড়েছে, মানে সে ভাবেই নি এরকমটা হতে পারে, কিন্তু তার মনে কোথাও না কোথাও এখনো আশা আছে যে আবার উঠে দাঁড়াবে, আবারও নতুন সকাল হবে, আবারও সব কিছুটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মানে খুব একটা পেনফুল সিচুয়েশনের মধ্যে আছে। অনেকেরই পার্টনার এখানে কিন্তু ব্লক করে দিয়েছে বা রিলেশনশিপটা ভেঙে দিয়ে এখান থেকে বেরিয়ে চলে গেছে, সেরকম একটা ভাবনা চিন্তা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ আছে যাদের কাছে দুটো অপশন আছে, ওকে, কেরিয়ারে হোক লাভ লাইফে হোক, দুটো অপশন আছে কোথাও না কোথাও, সেখানে তারা বুঝে উঠতে পারছে না যে কোন দিকটায় যাওয়া উচিত বা ঠিক করে ব্যালেন্সও করতে পারছে না কি করা উচিত। অনেকের একটা সমস্যা দেখতে পাচ্ছি যে টাকা তো হাতে আসছে বাট হাতে টিকছেই না, হ্যাঁ, বা কেরিয়ারে তো অপরচুনিটি আসছে বাট গ্র্যাব করতে পারছে না, ব্যালেন্স করতে পারছে না। হ্যাঁ, একটা লাইফে কিন্তু টাকা রিলেটেড ব্যাপার নিয়ে খুব খুব একটা কিন্তু মানে জাগলিং করছে, মানে প্রফিট হলেও আবার কোথাও না কোথাও লস হয়ে যাচ্ছে, প্রফিটটা থাকছেই না, একটা ফাইন্যান্সিয়াল ডিসব্যালেন্সমেন্ট ভীষণ দেখাচ্ছে। কিছু মানুষের কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হচ্ছে, স্পিরিচুয়ালি গ্রোথ হচ্ছে, সেখান থেকে কিন্তু না আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে আজে বাজে স্বপ্ন দেখছে বা স্বপ্ন দেখছে কিন্তু বুঝে উঠতে পারছে না ইউনিভার্স তাকে কি বলার চেষ্টা করছে। মানে মানসিকভাবে না সে ভীষণভাবে ভেঙে পড়েছে। এমন হতে পারে যে তাদের রিলেশনশিপের মধ্যে বা তাদের ফ্যামিলির মধ্যে বা তার কাজের জায়গায় কোনো থার্ড পার্টি আছে যাকে সে বন্ধু ভেবেছিল, বাট সে কিন্তু আজকে তাকে পিছন থেকে ছুরি মেরেছে এবং সে সেটাকে কোথাও না কোথাও না মেনেই নিতে পারছে না, সে মেনেই নিতে পারছে না। এবং একটা ম্যানুপুলেশন, তাকে মানসিকভাবে সবসময় টর্চার করা, কথাবার্তার মাধ্যমে টর্চার করা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং এই সময় কিন্তু তোমার সাবকনসিয়াস মাইন্ডে বা তোমার ইনটিউশনে অনেক কিছুই আসছে, বাট তুমি বুঝতে পারছো না যে ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে বা কি বোঝাতে চাইছে। এখানে প্রচুর মানুষের রিলেশনশিপে থার্ড পার্টি ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি এবং এখানে বন্ধুর মধ্যে কেউ শত্রু লুকিয়ে আছে যেটা তুমি ডিডাক্ট করতে পারছো না। কিছু মানুষের স্টাডি ব্যাপার নিয়ে, পড়াশোনার ব্যাপার নিয়ে কিন্তু খুব চিন্তায় আছে, তারা কিছু শিখতে চাইছে, একটা ফাইন্যান্সিয়াল সমস্যা হতে পারে বা শেখার চেষ্টা করছে, অনেকদিন ধরে খুব হার্ড ওয়ার্ক করছে, বাট সাকসেস কিন্তু এখনও পায়নি, সে কিন্তু সাকসেস পেতে চায়। আর এত পরিমাণ যে কোনো বিষয় এখানে হতে পারে, বেশি করে ফাইন্যান্সের ব্যাপারটাই দেখাচ্ছে, কেরিয়ারের ব্যাপারটাই দেখাচ্ছে, মানে সে খাটতে খাটতে এতটাই এমন হয়ে পড়েছে না, তার মনে হচ্ছে এখান থেকে আমি আবার কুইট করে দিই, এখানে আর আমার বোধহয় কিছু হবে না। হতে পারে গভর্নমেন্ট জবের জন্য কেউ খুব প্রিপারেশন নিচ্ছে বা কোনো কিছুর জন্য খুব পড়াশোনা করছে বা কিছু শিখছে, বাট সেই জায়গা থেকে সে যেন একটা মানে আর আশা রাখতে পারছে না, তার মনে হচ্ছে যেন সেই হার্ডওয়ার্কটা একটা সাকসেস হচ্ছে না, ঠিক আছে। এখানে কিছু মানুষ হয়তো পার্টনারশিপে কোনো কাজ শুরু করার চিন্তা ভাবনা করছে, বাট বুঝে উঠতে পারছে না, ডিসিশন নিতে পারছে না যে কি করবে, ঠিক আছে। সেরকম একটা কিন্তু ভাবনা চিন্তা আমি এখানে দেখতে পাচ্ছি, ওকে। এবং কিছু মানুষ কিন্তু রিলেশনশিপ থেকে মানে তার পার্টনার তাকে ছেড়ে চলে গেছে, এরকম একটা দেখতে পাচ্ছি, এবং সে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের সাথে ভাবছে যে আমার মুভ অন করা উচিত নাকি সে আবারও ফিরে আসবে। প্রচুর মানুষের মধ্যেই আমি এই একটা জিনিস দেখতে পাচ্ছি যে থার্ড পার্টি আছে এবং প্রচুর মানুষের ফাইন্যান্সিয়াল ইস্যু আছে এবং শত্রুর জন্য বিরক্ত হয়ে যাওয়া, শত্রুর কাছ থেকে আঘাত পাওয়া দেখতে পাচ্ছি। কিছু মানুষের রিলেশনশিপের মধ্যে কিন্তু ফ্যামিলি ইস্যু আছে, প্রেগনেন্সি, ম্যারেজ, একটা রিলেশনশিপের স্টেবিলিটি, হ্যাঁ, এই ব্যাপার নিয়ে প্রচুর মানুষ কিন্তু ভাবনা চিন্তা করছে। কিছু মানুষ কিন্তু ট্রাভেলিংয়ের চিন্তাও এখানে করতে পারে, ট্রাভেল করতে যাওয়া বা কোথাও যাওয়ার একটা চিন্তা ভাবনা করতে পারে। কিছু নতুন শুরু করতে চাইছে, কিছু একটা শেষ করে নতুন একটা কিছু শুরু করতে চাইছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে আমি কিছু জিনিস লক্ষ্য করছি যে এখানে কিন্তু মানে একটা যদি বলি, এখানে একটা কিন্তু না মানে অনেকেই আছে যারা কিছু শিখতে গিয়েছিল বা কিছু হার্ডওয়ার্ক করছিল, একটা কোলাবোরেশনে ছিল, টিম ওয়ার্কের মধ্যে ছিল, হ্যাঁ, সেখানে না কোনো টিম মেম্বার তাকে ঠকিয়েছে বা তার হতে পারে তার যে কলিগস বা তার যে পার্টনার তাদের কাছ থেকে ঠকেছে, সেরকম একটা জায়গা কিন্তু এখানে দেখাচ্ছে। আর ফাইন্যান্সিয়াল ডিসব্যালেন্সমেন্ট তো এখানে আছে, কিছু করতে চাইছে বাট হচ্ছে না, ফাইন্যান্স টিকছে না, লাভ হলেও লস হয়ে যাচ্ছে, স্যালারি আসছে ঠিকই টিকছে না, একটা প্রবলেম দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এইগুলো যাদের সাথে রেজোনেট করছে তারাই নেক্সট দেখবে যে কি চেঞ্জেস আসতে চলেছে, এর পরে কি চেঞ্জেস আসতে চলেছে সেটা দেখব, দেখে নেব। Please universe guide me. Okay বন্ধুরা, বলে রাখি এখন না প্রচুর মানুষের জন্য টাইমটাই খারাপ যাচ্ছে। ইউনিভার্স তাদেরকে না কিছু শেখানোর চেষ্টা করছে, কিছু শুরু করতে চাইছে তাদের জীবনে নতুন। হ্যাঁ, কিছু শুরু হতে গেলে কিছু শেষ অবশ্যই করতে হয়, সেটাই হচ্ছে তোমাদের সাথে। বাট তোমরা কিন্তু বুঝে উঠতে পারছো না যে কি বলতে চাইছে ইউনিভার্স তোমাদেরকে। মানে এরকমও আছে অনেকেই হয়তো সেখানে তার কাছে অলরেডি মানে সে কনফিউশন থেকে না কোনো একটা জায়গা থেকে বেরিয়ে চলে আসতে চাইছে, তার হয়তো মন লাগছে, তার হয়তো ভালো লাগছে না সেই জায়গাটায়, সেখান থেকে বেরিয়ে চলে আসতে চাইছে। তার কেরিয়ারের জায়গা হতে পারে, কোনো রিলেশনশিপ হতে পারে, কোনো মানুষের সাথে হতে পারে, মানে তারা সেখানে মনটা টিকছে না, সেখানে কিছু নেই এরকমটা নয়, সবই আছে বাট তার ভালো লাগছে না। হ্যাঁ, একটা প্রবলেম হয়েছে হয়তো সেখানে কেরিয়ারে বা কাজের জায়গায়। ওকে, কি চেঞ্জেস আসতে চলেছে? প্লিজ ইউনিভার্স, কারেন্ট সিচুয়েশনের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে, কি চেঞ্জেস আসতে চলেছে? ওকে, পজিটিভ থাকবে, ইউনিভার্সের কাছে প্রে করবে, দেখবো যে কারেন্ট সিচুয়েশনের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে। ওকে, কারেন্ট সিচুয়েশনের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে, কারেন্ট সিচুয়েশনের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে। Okay okay, queen of pentacles বন্ধুরা, two of wands. Okay, next দেখে নেব। এইট অফ সোর্স, দেখেছো অনেকেই আছে যে কোনো একটা সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চাইছো, ঠিক আছে, সেটা আবারও সেই এনার্জি এখানে দেখতে পাচ্ছি, মানে আবারও দেখাচ্ছে, দেখো অপশন আছে, বেরিয়ে আসতে চাইছো, এরকম একটা ব্যাপার কিন্তু আছে। Okay, three of swords, heart break হয়ে এই সমস্যাটা যে হয়েছে, মানে তার ভালো যে লাগছে না আমি দেখতে পাচ্ছি। এবং the empress, okay, pregnancy তো নিয়ে ভাবছোই। ওকে, সেভেন অফ প্যান্টিকলস এবং জাজমেন্ট। দেখো ইউনিভার্স কি বলতে চাইছে এখানে কিন্তু একদম ক্লিয়ার যে লাইফে কিছু শেষ হয়ে নতুন কিছু একটা শুরু হচ্ছে তোমাদের জীবনে। কিছু শেষ যখন হয় না সেটা কষ্টকরই হয়, যতই সেটা শুরু হোক শেষটা কিন্তু কষ্টেরই হয়। শেষ যখন কোনো কিছুকে একটা শেষ করে দিতে হয়, কোনো একটা সম্পর্ক বলো, কোনো একটা সিচুয়েশন বলো, সেরকমটাই চলছে এখানে। জাজমেন্টের কার্ড এটাই দিচ্ছে যে একটা কার্মিক সাইকেল কিন্তু চলছিল, একটা স্পিরিচুয়াল গ্রোথ তোমাদের মধ্যে হচ্ছিল, লাইফে একটা কিন্তু চেঞ্জেস হচ্ছিল, ঠিক আছে? বাট সে চেঞ্জেসটা হওয়ার জন্যই না তোমরা খুব কষ্টের মধ্যে একটা ছিলে, কনফিউশনের মধ্যে ছিলে। এখানে প্রথমত যারা প্রেগনেন্সি নিয়ে ভাবছিলে তাদেরকে বলছি, প্রেগনেন্সির উইদিন 4 মান্থ তোমরা কিন্তু, মানে আমি এখানে আর টাইম দেখছিও না, আমি তোমাদেরকে এখানে বলে দিচ্ছি উইদিন 4 মান্থ একটা ভীষণ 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 পজিটিভ কিছু পেতে চলেছো প্রেগনেন্সির দিকে। অনেক মানুষ পেতে চলেছো। কিছু মানুষের তো ইস্যু আছে, ঠিক আছে, কিছু মানুষের ইস্যু আছে, তাদের তো রেমেডিস, ডক্টরের কনসালটেশন বা তাদের ক্লিয়ার জানা উচিত। কিছু মানুষের তো যাই করে নাও প্রেগনেন্সি হবে না, বাট ম্যাক্সিমাম মানুষের এখানে হয়তো 2জন বা 4জন মানুষের এরকম হতে পারে যে প্রেগনেন্সির জায়গাটা নেই তাদের, সেরকম এনার্জি আমি ফিল করতে পারছি। কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখানে উইদিন 4 মান্থ, 3-4 মান্থ তোমরা একটা পজিটিভ অ্যান্সার প্রেগনেন্সির দিকে কিন্তু পাবেই পাবে। যারা ফাইন্যান্সের সমস্যায় ভুগছিলে, এখানে দেখো একটা এনার্জি ধরা পড়েছে কি, যে এই যে ভদ্রলোক ইনি কিন্তু দূর থেকে দেখছেন এবং ইনি কিন্তু পয়সাটাকে সামলে রাখছেন। হতে পারে অনেকের হাজব্যান্ডই কিন্তু তার মানে হাজব্যান্ড কিন্তু তার হাজব্যান্ড বা ওয়াইফ দুজন দুজনের থেকে দূরে থাকে, ঠিক আছে? এখানে কিন্তু উনি বাড়ি ফেরার চিন্তা ভাবনা করছে, ঠিক আছে, বাড়ি ফেরার চিন্তা ভাবনা করছে, এটা কিন্তু দেখাচ্ছে। অনেকের পার্টনার হাজব্যান্ড হতে পারে, পার্টনার হতে পারে, ওয়াইফ হতে পারে, দূরত্বে থাকে, সেখানে কিন্তু ট্রাভেলের একটা এনার্জি দেখতে পাচ্ছি, দেখা হওয়ার একটা এনার্জি দেখতে পাচ্ছি, ওকে। এবং তার সাথে দেখতে পাচ্ছি যে ফাইন্যান্সিয়ালি একটা জায়গা কিন্তু হবে। এতদিন যে কঠোর পরিশ্রম করে এসেছিলে, ফাইন্যান্সিয়ালি একটা জায়গাটা কিন্তু হবে, ঠিক আছে। তবে এখানে ইউনিভার্স এটাই বলছে যে তোমার কাছে কিন্তু তুমি যে কেরিয়ারে অপশন চাইছিলে না, কেরিয়ারে শুরু করতে চাইছিলে, সেখানে তুমি কিন্তু অপশন পাবে, বাট সঠিক অপশনটা ধরেই তোমাকে আগাতে হবে, না হলে কিন্তু তুমি তোমার জীবনে ভুল ডিসিশন নিয়ে নিলে কিন্তু সেখানে খুব একটা খারাপভাবে ফেসে যেতে পারো। সেটা কেরিয়ার হোক বা কোনো রিলেশনশিপ হোক, তোমার কাছে দুটো চয়েস আছে, সেটা যদি সঠিকভাবে চুজ না করতে পারো, তোমার কিন্তু সামনে সেখানে তুমি বাধা হয়ে পড়তে পারো এবং হার্টব্রেক কিন্তু হতে পারে। প্রচুর মানুষের হেলথ ইস্যু সামনে কিন্তু আসতে চলেছে, একটু সাবধান থাকবে। এবং কিছু মানুষ এই মুহূর্তে না এনজাইটি ডিপ্রেশনের মধ্যে একটা ভুগছে আমি দেখতে পাচ্ছি, মানে কোনো কিছু থেকে বেরোতে চাইছে বাট বেরোতে পারছে না। বেরোতে পারছে না বললে ভুল হবে, সে নিজেই বেরোতে পারছে না, মানে চাইছেই না, কোথাও চাইছে বাট চাইছে না, কারণ সে অনুভব করছে না, সে চেষ্টা করছে না, তাহলে সেটা কোথাও না কোথাও থেকে সে চাইছে না, তাই হচ্ছে না। তো সেখান থেকে বেরিয়ে আসাটার কিন্তু প্রয়োজন আছে। এবং থার্ড পার্টি যেটা ছিল, থার্ড পার্টির সাথে কিন্তু রিলেশনশিপ প্রচুর মানুষের মধ্যেই কিন্তু থার্ড পার্টির সাথে রিলেশনশিপটাই গ্রো করবে, সে কিন্তু তোমাকে ছেড়ে দেবে, সেরে আগিয়ে যাবে এবং থার্ড পার্টির সাথে রিলেশনশিপটা গ্রো করবে। এবং কিছু মানুষের জন্য আমি দেখতে পাচ্ছি প্রেগনেন্সির খবর আসছে, ম্যারেজের ব্যাপার একটা আসছে এবং তার সাথে সাথে লাইফে একটা গ্রোথ আসছে। যারা কোনো প্রপার্টি রিলেটেড বা মানে বাবা মায়ের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি পাওয়া নিয়ে ভাবনা চিন্তা করছিল, তারা কিন্তু পেতে চলেছে, সেই জায়গাটা দেখাচ্ছে। এবং কিছু মানুষ ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছে, তাদেরকে আমি বলবো ইনভেস্টমেন্ট নিয়ে যদি ভেবে থাকো লং টার্মের জন্য ইনভেস্ট করো, শর্ট টার্মের জন্য ইনভেস্ট থেকে কোনো রকমের আশা রাখবে না। ফাইন্যান্সের ব্যাপারে কিন্তু যে তুমি পরিশ্রম করো যদি, তুমি কিন্তু ভালো জায়গা করবে, বাট সেটা শর্ট টার্মে কিন্তু হবে না। সেখানে কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে, অপেক্ষা করতে হবে, লং টার্মের জন্যই কিন্তু করলে তবেই তুমি ভালো একটা রিটার্ন পাবে। এখানে শর্ট টার্মে কিন্তু কিছু পাবে না, ঠিক আছে? এখানে আমি দেখতে পাচ্ছি যে সামনে তুমি যে পরিশ্রম করবে বা যেরকম এক্সপেকটেশন রেখেছিলে কিছু মানুষ, হ্যাঁ, বা হতে পারে কিছু মানুষ মানে কেরিয়ারে প্রমোশন হওয়া বা এই ব্যাপার নিয়ে যেরকম এক্সপেকটেশন রেখেছিলে সেই জায়গাটা কিন্তু পূর্ণ হবে না দেখাচ্ছে। এবং রিলেশনশিপের ব্যাপারে কিন্তু সেইভাবে কমিউনিকেশনের জায়গাকে আমি দেখতে পাচ্ছি না। তোমার জীবনে নতুন কোনো রিলেশন শুরু হতে পারে, ঠিক আছে, নতুন কিছু আসতে পারে বা তুমি নিজেকে হিল করতে পারো, ঠিক আছে। এবং জাজমেন্ট কার্ড এটাই দেখাচ্ছে যে কিছু শেষ হয়ে নতুন কিছু শুরু হবে, তোমার একটা নতুন করে জন্ম হবে। তার মানে এটা নয় যে সেই মানুষটা আবারও ফেরত চলে আসবে বা তুমি যে জবটা হারিয়েছো সেই জবটা আবার ফেরত চলে আসবে। হয়তো তোমার জন্য অন্য কোনো ভালো মানুষ অপেক্ষা করছে, অথবা ভালো কোনো জব অপেক্ষা করছে, বা ভালো কোনো অপরচুনিটি তোমার জন্য অপেক্ষা করছে। এখানে জাজমেন্টের কার্ড এটাই বলে যে ইউনিভার্স তোমার সাথে কিন্তু আছে, তুমি তোমার সৎ কর্মটা করো। এটা একটা কার্মিক কার্ড। অনেকে কার্মিক রিলেশনের মধ্যে জড়িয়েছিল, অনেকে ব্যাড কার্মিক বা গুড কার্মিক একটা টাইম চলছিল, সেই কার্মিক টাইমটা কিন্তু শেষ হচ্ছে এবং নতুন একটা জীবনে কিছু শুরু হচ্ছে যেটা তোমাকে সাকসেসের দিকে নিয়ে যাবে, ঠিক আছে? সো অবশ্যই এই এনার্জিকে ক্লেম করবে এবং ইউনিভার্স তোমাকে কিছু গাইডেন্স দেওয়ার চেষ্টা করছে, ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবে, যেটা মানে তোমার জন্য কিন্তু ভালো হতে পারে। ইউনিভার্স কিন্তু তোমাকে কোথাও না কোথাও হেল্প করছে, বাট তুমি সেটা ধরতে পারছো না। তোমাকে সেটা ধরতে হবে, মেডিটেশন করতে হবে, তার মাধ্যমে কিন্তু ধরতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু এনার্জি বেশ ভালো দিয়েছে, তবে কিছু মানুষ তাদের রং ডিসিশনের জন্য কিন্তু প্রবলেমে পড়তে পারো। অনেকের পার্টনারের সাথে দেখা হবে, দূর থেকে এসে আবার দেখা করবে, তাদের পার্টনার দূরে ছিল, তাদের থেকে দেখা হওয়ার চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ তো আমার মনে হচ্ছে যে গিফটও পেতে চলেছে তাদের পার্টনারের কাছ থেকে, বা গিফট দেওয়ার চিন্তা ভাবনা করছে। আমি যখন ভিডিওটা করছি সামনে 14ই ফেব্রুয়ারি, হতে পারে ফেব্রুয়ারিতে তোমার পার্টনার তোমাকে এসে সারপ্রাইজ দিয়ে দিল, বা তোমার জন্য কোনো সারপ্রাইজ অ্যারেঞ্জ করলো, বা তুমি তোমার পার্টনারের জন্য কোনো সারপ্রাইজ অ্যারেঞ্জ করলে, ঠিক আছে? তবে কিন্তু ফাইন্যান্স কিন্তু সামনে একটু খরচা হতে পারে, সামলে খরচা করাটাই তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? দেখে শুনে খরচা করবে, আসবে বাট রাখতে পারবে না, খরচা হয়ে যাবে, তো একটু সাবধানে থাকবে, ঠিক আছে? এরপর টাইমের ব্যাপারটা আমি দেখবো যে এখানে দেখে নেবো যে যারা কেরিয়ার নিয়ে ভাবছে তাদের জন্য ইউনিভার্স কি টাইম দেখাচ্ছে, যে তাদের কেরিয়ারের সমস্যা কবে মিটবে। প্লিজ ইউনিভার্স গাইড মি, কেরিয়ারের সমস্যা কবে মিটবে, কেরিয়ারের সমস্যা কবে মিটবে। ওকে, রিলেশনশিপের মধ্যে নতুন মানুষ বা রিইউনিয়ন যেটাই হোক না কেন সেটা কতদিনের মধ্যে হবে? ওকে, এখানে দুটো কার্ড দিয়ে দিয়েছে, ওকে দেখবো, দুটো কার্ডই দেখবো এবং দেখবো যে প্রেগনেন্সি বা ম্যারেজ নিয়ে যারা ভাবছে, প্রেগনেন্সি বা ম্যারেজ নিয়ে যারা ভাবছে, okay, up to next February. এখানে ম্যারেজের ব্যাপারটা কিন্তু না আপ টু নেক্সট ফেব্রুয়ারি দেখাচ্ছে। অনেকে কিন্তু এই ফেব্রুয়ারিতেও করতে পারো বা নেক্সট ফেব্রুয়ারির মধ্যে কিন্তু একটা চান্সেস দেখাচ্ছে। ওকে, এই ফেব্রুয়ারিতেও অনেকেরই হবে, কারণ 4 মান্থের মধ্যে 3-4 মান্থে আমি একটা পেয়েছি, ঠিক আছে। এখানে রিইউনিয়নের জায়গা দেখাচ্ছে, দেখো বন্ধুরা, মানে নেক্সট মান্থের এটা হতে পারে যে 25 দিনের মধ্যে, ঠিক আছে, মানে নেক্সট মান্থের 29 তারিখের মধ্যে কিন্তু হতে পারে, কোনো 2, 11, 20 বা 29, হ্যাঁ, দুইয়ের কোনো সার্কেলে দেখো 2 মানেই কিন্তু একটা ভালোবাসাকে দেখায়, একটা ব্যালেন্সকে দেখায়। এখানে কিন্তু অনেক মানুষের রিইউনিয়ন বা নতুন মানুষ কিন্তু উইদিন 1 মান্থ কিছু একটা দেখতে পাবে, বা কোনো রকমের কোনো মাসের, হ্যাঁ, 2, 11, 20 বা 29 তারিখের মধ্যে কোনো মানুষ আসতে পারে, ঠিক আছে। এটা যেহেতু জেনারেল রিডিং, এত অ্যাপ্রোপ্রিয়েটভাবে তোমার সাথে ম্যাচিং নাও করতে পারে টাইমটা। ওকে, নেক্সট দেখে নেব আফটার 2 উইকস। ওকে, যারা ফাইন্যান্সিয়াল সমস্যা নিয়ে ভুগছিলে বা কেরিয়ারে কিছু একটা চেঞ্জেস চাইছিলে, তারা কিন্তু নেক্সট 2 সপ্তাহের মধ্যে একটা ভালো জায়গা দেখতে পাবে। তবে ওভারঅল কিন্তু এনার্জি বেশ ভালো খারাপ মিলিয়েই এসেছে। কিছু মানুষের লাইফে তো ভালো হচ্ছে এবং কিছু মানুষের লাইফে কিন্তু খারাপ হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর মানুষের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে কার্মিক সাইকেল একটা এন্ডিং হতে চলেছে এবং নিউ কিছু একটা স্টার্টিং হতে চলেছে। সবাই মেডিটেশন করতে পারো, ইউনিভার্সের সাথে কানেক্টেড হতে পারো, ঠিক আছে, সেখানে সঠিক গাইডেন্স কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং যারা পাচ্ছ না, ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারছো না, তারা অবশ্যই আমার সাথে কানেক্ট হতে পারো। আমার মাধ্যমে ইউনিভার্স তোমাদেরকে যে মেসেজ দিচ্ছে সেটা আমি পৌঁছে দেবো, তোমাদের সমস্যার সমাধানের চেষ্টা আমি কিন্তু করব। তবে যেই সিচুয়েশানেই থাকো না কেন, সিচুয়েশান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, যেটা তোমার জন্য মঙ্গল হবে। কারণ এইট অফ সোর্ডস কিন্তু একটা ইন্ডিকেশান দিচ্ছে যে এটা তোমার মনের ভুল, সিচুয়েশান অতটাও নেগেটিভ নয় যতটা তুমি ভাবছো। বেরিয়ে আসো, তবেই কিন্তু তুমি গ্রোথটা করতে পারবে। ওকে, তো এখানে এটাই বলবো যে বন্ধুরা, নিজেদের লাইফের সমস্যা যদি ফুললি রেজোনেটিং তোমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট টাইমটা, মোটামুটি একটা টাইম এবং গাইডেন্স মেসেজ কি দিতে চাইছে জানতে হয়, পার্সোনালি কথা বলতে হবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you সবাইকে, আমার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আমাকে জানাও, আমার ভীষণ ভালো লাগে এবং এই জন্যই হয়তো তোমাদের এনার্জি আমি চ্যানেল করতে পারি। আমি জানি আজকে এই ভিডিওটা যারা দেখছে এই সমস্যাগুলো তাদের মধ্যে অনেকের মধ্যেই আছে, তবেই তার কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছেছে। ওকে, কারণ divine want to help you all. Okay, so I am so thankful and grateful divine and তোমাদের প্রতি। তো thank you God, thank you universe, thank you everyone for supporting me, for loving me and giving me blessings. Thank you, thank you, thank you.